ছশো আঠাশ বছরের মাহেশের রথযাত্রা হবে এবার সকাল থেকে রথযাত্রা হবে সাতই জুলাই শনিবার স্নানযাত্রায় দিনভর জগন্নাথ বলরাম ও সুভদ্রার বিগ্রহকে স্নানমঞ্চে রাখা হবে অগণিত ভক্তদের দর্শনের জন্য অন্যান্য বছর স্নানের পরেই তিন বিগ্রহকে মন্দিরের গর্ভগৃহে নিয়ে যাওয়া হয় এবার যোগ থাকায় দিনভর তিন বিগ্রহকে স্নান মঞ্চেই রাখা হয়েছে এর আগে স্নান স্নানযাত্রায় মুখ্যযোগ ছিল উনিশশো সালে অর্থাৎ সাতচল্লিশ বছর আগে সেবার দেবতাদের স্নান শুরু করা হয়েছিল সকাল পৌনে ছটায় এবার স্নান শুরু করা হয়েছে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে জগন্নাথ বলরাম ও সুভদ্রার বিগ্রহকে মন্দির সংলগ্ন স্নান পিড়ি মাঠে স্নানমঞ্চে নিয়ে গিয়ে আঠাশ গঙ্গা গঙ্গাজল এবং দেড় মন দুধ দিয়ে স্নান করানো হয়েছে বিশ্বাস ওই পরিমাণ দুধ গঙ্গাজলে স্নান করে তিন দেবতার জ্বর আসে অন্যান্যবার তাই তিন স্নানের পর তিন বিগ্রহকে মন্দিরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হয় কবিরাজ এনে মন্দির বন্ধ রেখে সেবা পর তারা সুস্থ হন যদিও মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে আজ আমাদের মহাসময়ে ছশো আঠাশ বছরের সানজাত উৎসব কিছুক্ষণ আগেই আমরা পালিত করলাম ভগবানের কথায় তোমার আমি যে জগৎপতি স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি মায়ের সেতে হচ্ছে সব থেকে বিখ্যাত কথিত আছে আমাদের এই মায়ের স্নানযাত্রার সময় এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে বসবে এই নীলকণ্ঠ পাখি এইটা ইন্ডিকেশন দেয় যে মায়েশের সান শুরু হয়েছে এরপরে আর নীলকণ্ঠ পাখিকে আমরা দেখতে পাবো না সেই নীলকণ্ঠ পাখি নীলাচলের পথে হচ্ছে বিখ্যাত। মায়েশে মায়েসকে নব নীলাচল আখ্যা দিয়েছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু এবং সেই চৈতন্য মহাপ্রভু তার দ্বাদশ গোপালের যে পঞ্চম গোপাল ঠাকুর কমলাকর পিবলায়েরি জিনিস আমাদের মায়েশের হচ্ছেন দ্বিতীয় সেবক প্রথম সেবক হচ্ছেন সাধক ধর্মানন্দ ব্রহ্মচারী আজকে সকাল থেকেই মহাপ্রভুর যে জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে আজকে আমাদের এই সনযাত্রা উৎসব এই সানযাত্রা উৎসবের কে বলা হয় জগন্নাথ দেবের আবির্ভাব দিবস জগন্নাথ দেবের হ্যাপি অ্যাভিয়ার্স ডে জন্মদিন বলা হয় এবং চন্দন চন্দনযাত্রা যে আমরা বিয়াল্লিশ দিন ধরে টানা যে যাত্রা করেছি এই চন্দনযাত্রার উদযাপন দিবস বলা হয় আজকের দিনকে এবং আজকের দিনে সারাদিন ব্যাপী আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছিল তারপরে ওনাকে স্নান করানো হলো আটাশ গোড়া গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে ওনাকে স্নান করানো রূপোর ছাগনি এবং রূপোর ঘোড়া দিয়ে ওনার মাথায় জল ঢালা হলো দুধের প্রায় দেড় মন দুধ দিয়ে উনি স্নান করলেন এরপরে উনি আমাদের সিঙ্গার বেশ ধারণ করেছেন দেখুন কি সুন্দরভাবে নোলক পরেছে হাত পরেছে মালা পরেছে খুব সুন্দরভাবে উনি সেজে উঠেছেন এরপরে আমরা এবছরের দৃষ্টি আকর্ষণ করবো মায় গজবেশ সুন্দরভাবে আমরা গজবেশে মহাপ্রভুকে সাজাবো এই গজবেশে মহাপ্রভু তারপরে সকল ভক্তগণদের উনি দর্শন দেবেন তারপরে গজবেশের পর গজভোগ হবে সারাদিনব্যাপী এবছর আমরা স্নান বেদিতেই ওনাকে রাখবো এবং সারাদিনব্যাপী পুজো অর্চনা এখানেই চলবে বিকেল চারটের সময় বৈতালি ভোগ হবে এবং সন্ধ্যা সাড়ে ছটার সাড়ে ছটার সময় আমাদের শীতল ভোগ হবে এই শীতল ভোগ আমাদের বলা হয় মাইশে প্রসিদ্ধ হচ্ছে হাতি পায়া লুচি এই হাতি হাতির বড় বড় পায়ের মতন লুচি বলে আমরা মাইশে প্রসিদ্ধ হচ্ছে হাতি লুচি এই হাতি লুচি দিয়ে ওনাকে ভোগ নিবেদন করা হবে শীতল ভোগ নিবেদন করা হবে এবং সন্ধ্যাবেলায় অন্য ভোগও নিবেদন করা হবে এই স্নান বেদিতেই সব কিছু আমাদের সারা দিনব্যাপী পূজা ক্রিয়া কর্ম চলবে এবং রাত্রি রাতটার সময় আমাদের রুদ্রদ্বারে মহাপ্রভুকে পাউন্ডি যাত্রা করে নিয়ে এসে ওখানে রুদ্রদ্বারে মহাপ্রভু চলে যাবে খুব সকালে এই যে এবং তাতে উঠছে পড়া এবং সারাদিন দিতে পারছি এটা কি বলবেন দেখুন মায়েশের উন্মাদনা তো কিছু বলার নেই মায়েশ হচ্ছে এমনই একটা জায়গা সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীর মধ্যে মায়েশের রথের মাইসে রথের কথায় মাইসের মুঙ্কিম சந்திரার আধারানি উপন্যাসের পেক্কা পর্বে মাইসের রথের ইতিহাস আছে এবং স্বয়ং চৈতন্য মহ প্রভু মাইসকে নবনীলাচলakkha দিয়েছেন এটা কোনো ব্যক্তির দেখা নয় স্বয়ং চৈতন্য মহ প্রভু দিয়েছেন এবং এখানে বারংবার এসেছেন এই মহপ্র부를 স্পর্শ করে পূজো করেছেন স্বয়ং চৈতন্য মহ প্রভু রামকৃষ্ণ ঠাকুর এবং আমরা সকাল থেকে দেখেছি প্রায় এই স্থানপীরি ময়দানে প্রায় হাজার হাজার ভক্ত মানে দাঁড়াবার জায়গা ছিল না ভিড়ির ব্লক হয়ে গেছিল তাই হাজার হাজার ভক্ত মহপ্রভু স্থান দর্শন করেছেন তাই জন্য সেই মায়েশের ঐতিহ্য কিছু বলার নেই মায়েশের না আমাদের অম্ববাসী বলে কিছু নেই যেমন তো অম্ববাসী নেই মায়েশে যেহেতু এখানে সাক্ষাৎ নারায়ণ বিরাজ করছেন এই আটটা পঁয়তাল্লিশে যে আমাদের অম্ববাচী আজকে পড়েছে তো এই অম্ববাসীর দিনও আমরা দেখব আমাদের দুপুরবেলাও দেখব যে মহাপ্রসাদ সেবন করছে অনেক বিধবারা তাই জন্য আমাদের এই শ্রী মন্দিরে এই আমাদের অম্ববাচী বলে কিছু নেই আমি এই আজকে আটটা পঁয়তাল্লিশ মিনিটে যে পড়েছে আমাদের আহ পঁচিশ তারিখ পর্যন্ত যে থাকবে নটা নয় পর্যন্ত এই অম্বুবাচী বলে আমাদের মাহেশ কিছু হবে না আমি পিয়াল অধিকারী আমি সম্পাদক এবং প্রধান সেবায় পুত্র মাহেশ জগন্নাথ মন্দির